বর্তমানে বাচ্চাদের শরীর ফিট নিয়ে শুধু পেরেন্টরা নয়, সারা সমাজ ব্যতিব্যস্ত হয়ে উঠেছে। কারণ একবিংশ শতাব্দীর আশ্চর্যজনক আবিষ্কার pizza, burger, laptop, mobile, Android set শুধু বাচ্চাকে ঘরবন্দি করে তোলেনি, বাচ্চার আকার আয়তনকে বৃদ্ধি করে তুলেছে। যার ফলে বাচ্চা আর আগের মতো খেলতে যায় না মাঠে, বাচ্চা শুধু ঘরে স্ক্রিনে সময় কাটায়, যার ফলে ওবেস, ওভারওয়েট আর ওবেসিটির মতো মহামারীগুলো শরীরটাকে গ্রাস করে ফেলছে। আর এগুলো স্লো পয়জনের মতো বাচ্চাদের 6 বছরে ফ্যাটি লিভার, 11 বছরের ডায়াবেটিক্স এবং 17 বছরের হার্ট অ্যাটাকের মতো সমস্যাগুলো সমাজে প্রকট হয়ে উঠছে। এগুলো কি আমাদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিচ্ছে না যে আমরা আমাদের বাচ্চাদের কি শেখাচ্ছি? খাদ্যাভ্যাস, সংস্কার, কালচার, এগুলো বাচ্চারা বাবা মার কাছ থেকেই কপি করে। কিন্তু আধুনিক মা বাবারা চায় সব সময় ইজি প্রসেস, অর্থাৎ প্যাকেট ফুড, পিৎজা, বার্গার, এগুলো খুব সহজে পাওয়া যায়, কিন্তু বাচ্চার জীবনকে দুর্বিষহ করে তুলছে। আমি ওয়েট ম্যানেজমেন্ট নিয়ে কাজ করার সুবাদে আমি দেখেছি 6 বছর বয়সের বাচ্চার ফ্যাটি লিভার। একবার ভেবে দেখুন না, ফ্যাটি লিভার কি শুধু সাধারণ একটা ক্লিনিক্যাল ডিজিজ, না অভ্যাসগত বা লাইফস্টাইল ডিজিজ? একবার নিজেকে প্রশ্ন করে দেখুন। 11 বছর বয়সের বাচ্চার 64 কেজি ওজন, যার ওজন হওয়া উচিত 36 থেকে 42। আবার 14 বছর বাচ্চার 84 কেজি ওজন, যার ওজন হওয়া উচিত হার্ডলি 48। তাহলে একবার ভেবে দেখুন, একটা শিশু অতিরিক্ত ওজন নিয়ে কিভাবে সারা জীবন চলবে। তাই আজকে আমার অভিজ্ঞতাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। দীর্ঘ 12 বছরের ওয়েট ম্যানেজমেন্ট নিয়ে কাজ করতে গিয়ে যে সমস্যাগুলো সমাধান দিয়েছি এবং যে সমস্যাগুলো চোখে পড়েছে, আজ সে বিষয়ে আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা আপনার বাচ্চাকে সুস্থ আর এনার্জেটিক এবং মনোযোগী করে তুলতে পড়াশোনায় কয়েকটি ঘরোয়া টিপ ফলো করুন। নাম্বার 1, বাচ্চাদের প্রত্যেক দিন 1 ঘন্টা ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে রাখুন। যেমন নিজেরাও তাদের সঙ্গে অ্যাক্টিভিটি করুন খেলার ছলে। অনেক রকমের খেলাধুলো আছে বাড়িতে যেগুলো শারীরিক অ্যাক্টিভিটি অনেক বেশি কার্যকরী হয়ে ওঠে। যেমন লুডো খেলা বাদ দিয়ে যদি আপনি বাচ্চাদের সঙ্গে আমাদের চুকিতকিত খেলা জানেন তো, ছোটোবেলায় আমরা খেলেছি, বল ছোড়া, এইসব অ্যাক্টিভিটি করলে কি হবে, বাচ্চার শারীরিক মানসিক গঠন মজবুত হয়, ইমিউন সিস্টেম শক্তিশালী হয়। আর তাছাড়া ফুটবল, ক্রিকেট, টেনিস যে কোনো একটা ইভেন্টে আপনার বাচ্চাকে নিয়ে যান।
এতে কি হবে, বাচ্চার ফিজিক্যাল, মেন্টাল, ইমোশনাল, স্পিরিচুয়াল এই চারটি বিভাগই আপনার বাচ্চা শক্তিশালী হয়ে উঠবে। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে বাচ্চা যখন ছোট থাকে আমরা চিনি জাতীয় বেশি খাবার দেওয়ার ফলে তাদের ইমিউন সিস্টেমে ভীষণ ভীষণ সমস্যা হয়ে থাকে। কিন্তু যদি আপনি শারীরিক অ্যাক্টিভিটি আর নির্দিষ্ট সময়ে তার রুটিনের সঙ্গে মানানসই অ্যাক্টিভিটিকে করান, তাহলে কিন্তু বাচ্চা শুধু শারীরিক মানসিকভাবে শক্তিশালী হবে না, বাচ্চা পড়াশোনাতেও ভীষণ ভীষণ মনোযোগী হয়ে উঠবে। কারণ ফিলগুড হরমোন তখনই ক্ষরণ হয়, হ্যাপি হরমোন তখনই ক্ষরণ হয় যখন বাচ্চা শারীরিক অ্যাক্টিভিটি করে। বাচ্চাকে সুস্থ এবং এনার্জেটিক করে তোলার জন্য কৌশল নাম্বার 2, পারিবারিক স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলুন। যেমন বাচ্চাকে fast food, junk food, process food, ultra process food, cold drinks, packet জাতীয় খাবার বা পিৎজা, বার্গার বাদ দিয়ে আপনি ঘরোয়া হেলদি খাবার বাচ্চাকে অভ্যাস করে তুলুন। প্রয়োজনে নিজেরাও আপনারাও স্বাস্থ্যকর খাবার অভ্যাস গড়ে তুলুন। যেমন বাচ্চাদের টিফিনে বেশিরভাগ মা বাবারা দেয় প্যাকেট জাতীয় খাবার, এগুলো থেকে বিরত থাকুন। আপনি ফল দেন, বাদাম দেন, বিভিন্ন রকমের নাটস পাওয়া যায়, অর্থাৎ রকমারি ফলমূল দিয়ে বাচ্চার সকালের ব্রেকফাস্টটা আপনি সুন্দর করে পরিবেশন করুন, যাতে বাচ্চা খেতে মনোগ্রাহী হয়ে পড়ে। অর্থাৎ বাচ্চা যদি প্যাকেট জাতীয় খাবারে বেশি অ্যাডিকশন চলে আসে, তাহলে বাচ্চার ভালো লাগার গুরুত্ব না দিয়ে আপনি বাচ্চার প্রয়োজনকে গুরুত্ব দেন। প্রথম প্রথম আপনার অসুবিধা হবে, বাচ্চা খেতে চাইবে না, কিন্তু কন্টিনিউয়াল প্রসেস যদি বজায় রাখেন, বাচ্চা ধীরে ধীরে গুরুত্বটা বুঝে স্বাস্থ্যকর হেলদি খাবারের অভ্যাস গড়ে তুলবে। এটা হলো দ্বিতীয় সংস্করণ আপনার বাচ্চার ক্ষেত্রে। নাম্বার 3, বাচ্চাদের স্ক্রিন টাইম থেকে দূরে রাখুন। বাচ্চাকে স্ক্রিন টাইম দিতে হবে, সারাদিনে আধা ঘন্টা দেন, কিন্তু ঘন্টার পর ঘন্টা আপনি স্ক্রিনে নিজেও টাইম কাটাবেন না, বাচ্চাকেও কাটাতে দেবেন না। যদি বাচ্চারা ল্যাপটপ, মোবাইল, অ্যান্ড্রয়েড সেটের মধ্যে থাকে, বাচ্চার মাস্টার গ্ল্যান্ড অর্থাৎ পিটুইটারি গ্ল্যান্ডকে কনফিউজ করে তোলে, যার ফলে বাচ্চার হরমোনাল ইমব্যালেন্স শুরু হয়, যার ফলে কী হবে, পেটের চর্বি অর্থাৎ পেটের আকার আয়তন বৃদ্ধি হতে থাকবে, যা বাচ্চার ডেলি লাইফে ভীষণ ভীষণ অসুবিধা হবে এবং ফ্যাটি লিভারের মতো সমস্যা আসবে, হার্ট ডিজিজ, ডায়াবেটিক্স, কোলেস্ট্রল, যেগুলো বাচ্চাদের হওয়ারই কথা নয়, অজান্তেই আপনার বাচ্চা তার শিকার হয়ে যাবে। তাই বলবো পারিবারিক স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলুন। বাচ্চাকে ফিট আর এনার্জেটিক করে তুলতে 4 নম্বর কৌশলটি হলো বাচ্চার একটা রুটিন বেঁধে দেন। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, মা বাবারা বেশিরভাগ বাচ্চাদের কি করে, যেই সময় বাচ্চা খেলাধুলোর সময় সেই সময় একটা টিউশনি দিয়ে দেয়। তারা ভাবে যদি আমরা খেলাধুলো বাচ্চাকে পাঠাই তাহলে পড়াশোনার ক্ষতি হবে। আমি বলবো এটি একদম ভুল।
আপনার বাচ্চা যদি প্রত্যেক দিন বিকেলে 1 ঘন্টা খেলাধুলো করে, আপনার বাচ্চা অনেক বেশি স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, কনসেন্ট্রেশন বাড়বে এবং মস্তিষ্কের ক্ষুরধার হয়ে উঠবে। কিন্তু যদি বাচ্চাকে শুধু ওই সময় টিউশনি, মোবাইল, ল্যাপটপের মধ্যে এনগেজ করে রাখেন, বাচ্চা ধীরে ধীরে অলস হয়ে আসবে। আর কি হবে? খিটখিটে বদমেজাজি হয়ে উঠবে, যা সমাজের পক্ষে আপদ হয়ে দাঁড়াবে একটা সময় পর। আজকালকার দিনে আপনারা তো দেখছেন, বাচ্চা স্কুলের সঙ্গে মারপিট যখন করছে, বাচ্চাকে খুনোখুনি পর্যন্ত করে ফেলছে। এগুলো আসছে কোথা থেকে? অত্যাধিক ল্যাপটপ, মোবাইলে হাজার হাজার খুন খারাপা সব দেখার ফলে বাচ্চার মস্তিষ্ক অটোমেটেড প্রোগ্রাম হয়ে যাচ্ছে, সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছে না। তাই রুটিন বেঁধে দেন, ল্যাপটপ মোবাইল নয়, 1 ঘন্টা বিকেলে খেলাধুলোর অভ্যাস গড়ে তুলুন। এতে কি হবে? তার মাংসপেশি মজবুত হবে, ইমিউন সিস্টেম মজবুত হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। অর্থাৎ স্কুল থেকে ফিরে ল্যাপটপ, মোবাইল, অ্যান্ড্রয়েড সেট নয়, 30 মিনিট থেকে 1 ঘন্টা খেলাধুলোয় মনোযোগী করে তুলুন। এতে তার যেটা গঠন হবে, বন্ধুদের সঙ্গে একসঙ্গে সময় কাটানোর এক্সপিরিয়েন্স হবে এবং একে অপরকে বুঝতে পারবে। কিন্তু যদি আপনি চার দেয়ালের মধ্যে বাচ্চাকে আটকে রাখেন আর শুধু পড়াশোনার জন্যই আপনি আক্ষরিক জ্ঞানে প্রাধান্য দেন, স্বাস্থ্যের জ্ঞান বা স্বাস্থ্য হেলথ অ্যাওয়ারনেস না দেন বাচ্চাকে, তাহলে ছেলে মেয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, ভালো হাজব্যান্ড ভালো ওয়াইফ হয়ে উঠতে পারবে না। কথাটা বোঝার চেষ্টা করুন। একজন ভালো হাজব্যান্ড হওয়াও প্রয়োজন, একজন ভালো সমাজের মানুষ হওয়াও প্রয়োজন। শুধু পড়াশোনা করে আর শুধু আক্ষরিক জ্ঞান নিয়ে সমাজ চলতে পারে না। আমাদের সমাজে সব ধরনের মানুষ দরকার, ভালো ডাক্তার যেমন দরকার, ভালো মানুষও দরকার। তাই চরিত্র গঠনের ক্ষেত্রে বাচ্চার খেলাধুলার বিকল্প নেই, অর্থাৎ জনসংযোগের বিকল্প নেই। মানুষের সঙ্গে মিশতে হয়। বাচ্চা ছোট থেকে এগুলো না শিখলে এগুলো বড় হয়ে শিখতে পারে না। ঘরবন্দি জীবন হবে, মানসিক চাপ, অস্থিরতা, চিত্ত চাঞ্চলতা, যা ধীরে ধীরে বাচ্চাকে মানসিক অবসাদের শিকার করে তুলবে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে প্রত্যেক 4 জন বাচ্চার মধ্যে একজন ওবেসিটির শিকার। ভালো করে শুনুন এই পোর্শনটা, যে তার মানে 25% মানুষ ওবেসিটির শিকার, তাই না? এই ওবেসিটিকে সমাজ থেকে সরিয়ে দিতে হলে শুধু দৌড়ঝাঁপ নয়, মানসিক প্রশান্তির অনুশীলন করাটাও প্রয়োজন। বাচ্চা যদি ফিজিক্যাল, মেন্টাল এবং ইমোশনাল, স্পিরিচুয়াল এই 4টে বিভাগে সুস্থ না হয়ে ওঠে, তাহলে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে একে ফিট সার্টিফিকেট দেওয়া যাবে না। তার মানে ফিটনেসের জন্য শুধু ফিজিক্যাল ফিটনেস নয়, মেন্টাল, ইমোশনাল এবং স্পিরিচুয়াল এই 4টে বিভাগই ফিট থাকা দরকার, তবেই তাকে ফিট সার্টিফিকেট দেওয়া হবে।
আমরা পড়াশোনায় যেমন গুরুত্ব দিই, বিশেষ করে ছেলে মেয়েদের বাবা মাদের বলছি, আমরা যেমন পড়াশোনাকেও গুরুত্ব দেব, বাচ্চার স্বাস্থ্যকেও সেম গুরুত্ব দেওয়া প্রয়োজন। অর্থাৎ বাচ্চা ফিজিক্যালি, মেন্টালি, ইমোশনালি এবং স্পিরিচুয়ালি ফিট হয়ে ওঠাটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এছাড়াও বাচ্চাকে মূল্যবোধের শিক্ষা শেখানো ভীষণ ভীষণ জরুরি। যে কাজগুলো বাচ্চারা আজকাল করছে, যেগুলো একজন প্রাপ্তবয়স্ক মানুষও সেটা করে না, এগুলো তারা শিখছে কোথা থেকে? যখন বাচ্চা ঘরে ফেরে স্কুল থেকে, মা বাবার ফার্স্ট কোশ্চেন হচ্ছে যে আজকে তুমি সমস্ত টাস্ক কমপ্লিট করেছো? আমি বলবো না, এ ধরনের প্রশ্ন করবেন না। আপনি প্রশ্ন করবেন, আজ তুমি কারো উপকার করেছো? আজ তুমি গর্ব করার মতো কোনো কাজ করেছো? আজ তুমি দেশ দশের জন্য কিছু ভেবেছো? এই ধরনের প্রশ্ন দিয়ে শুরু করুন বাচ্চার সঙ্গে কানেকশন। একটা জিনিস ভাবুন, বাচ্চাকে কারেকশন করতে যাবেন না, বাচ্চাকে কানেকশন করতে শেখান। এতে কী হবে, বাচ্চা মেন্টালি, ফিজিক্যালি, ইমোশনালি ধীরে ধীরে শক্তিশালী হয়ে উঠবে। এতে শুধু আপনার সন্তান আপনার গর্বের কারণ হবে না, দেশ দশের গর্বের কারণ হবে। আমরা প্রত্যেক বাবা মা চাই, বাবা চায় ছেলে তার চেয়ে বড় হোক, মা চায় সন্তান দেশ দশের একজন হয়ে উঠুক। যদি এই চিন্তাভাবনা আমরা প্রত্যেকেই করে থাকি, তাহলে বাচ্চাকে মূল্যবোধের শিক্ষা শেখানোটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে যে বিষয়গুলো আমরা আলোচনা করলাম, আমরা আরেকবার রিপিট করি। নাম্বার 1 হচ্ছে বাচ্চাকে 1 ঘন্টা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করান, পরিবারে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলুন। 3 নম্বর, স্ক্রিন টাইম সীমিত করুন। 4 নম্বর, বাচ্চাকে ফিজিক্যাল মেন্টালের সাথেও পজিটিভ এনভায়রনমেন্ট দেন, অর্থাৎ মূল্যবোধের শিক্ষা দেন। রুটিন আর সঠিক সময়ে ঘুমানোর অভ্যাস। ঘুম নিয়ে আমি বলি, অনেক বাচ্চারা 11টা 12টা পর্যন্ত জাগে। দেখুন, বাচ্চাদের 12 বছর বয়স পর্যন্ত বাচ্চাকে 9 থেকে 12 ঘন্টা ঘুমানোর প্রয়োজন, তবে তার মস্তিষ্ক সর্বোচ্চ স্তরের কাজ করবে। আমি বাবা মাদের উদ্দেশ্য হাত জোর করে অনুরোধ করব, বাচ্চাকে 9টা বা 10টার মধ্যে বেডে নিয়ে যান, অর্থাৎ ঘুমানোর অভ্যাস গড়ে তুলুন। তা নাহলে বাচ্চার মস্তিষ্ক ধীরে ধীরে স্মৃতিশক্তি, ক্ল্যারিটি সব কমতে থাকবে, আর সেই জায়গা করে নেবে ইরিটেশন, ফ্রাস্ট্রেশন, চিত্তচাঞ্চলতা। আমি চাই সবার সন্তান দেশের সেরা হোক। আজকে এই পর্যন্তই। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। হেলদি হ্যাপি কমিউনিটির এই ইউটিউব চ্যানেলটি যদি আপনার পছন্দ হয় তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে আপনি আমাদের সহযোগিতা করুন।